হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? যাই হোক, ব্যাঙ্গালোরে বেড়াতে আসার আজকে আমাদের চতুর্থ দিন এবং এই ভিডিওটি হচ্ছে চতুর্থ দিনের দ্বিতীয় পর্ব। যাই হোক, আমরা বাসে করে এগিয়ে চলেছি। সামনেই একটা মন্দির আছে, খুব ভালো মন্দির, সবই ভালো মন্দির। তবে মন্দিরের কাছে চলে এসেছি আমরা। এই মন্দিরটা খুবই সুন্দর ছিল। এখানে মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে আমরা অনেক ছবি টবি তুললাম এবং মন্দিরটি সত্যিই খুব সুন্দর। এখানেও আমাদেরকে অল্প সময়ের মধ্যেই বেরিয়ে আসতে হবে, কারণ এখান থেকে আবার যেতে হবে adi Yogi র ওইখানে। যাই হোক, মন্দিরের ভিতরে ঢুকেই মন্দিরের একদম মাঝখানে, উঠোনের মাঝখানে একটা সোনার তাল গাছের মতো একটা দণ্ড ছিল। সম্ভবত ওটা আমার মনে হয় পিতলেরই হবে, সোনার হবে না। মন্দিরটি খুব সুন্দর ছিল। আমরা প্রচুর ছবি টবি তুললাম এবং বাচ্চারাও খুব উচ্ছ্বাসিত ছিল, ওরাও খুব চনমনে হয়ে গেছিলো মন্দিরে আসার পরে। এবং মন্দিরের যেখানে বিগ্রহটা আছে সেখানে তো ছবি তুলতে দেবে না, তাই আমরা ওখানে আর ছবি তুলতে পারিনি। এবং বিগ্রহটা ছিল বিষ্ণুর শোয়ানো মূর্তি এবং মূর্তিটা খুব মূল্যবান পাথর দিয়ে বানানো। এখানেও আমরা পুজো দিইনি, কারণ আমরা তো পুজো দেওয়ার মানে উদ্দেশ্যে ঠিক আসিনি, আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম বা ওখানে দর্শন করেই আমরা বেরিয়ে এসেছি। এই যে দড়ি দিয়ে টানানো আছে, এখান থেকেই যে সোজা দেখা যাচ্ছে ওইখানেই হচ্ছে বিগ্রহ রাখা, একদম সোজাসুজি। তাই দূর থেকেই তোলার চেষ্টা করছিলাম, যদিও দেখা যাবে না আমিও জানতাম, কিন্তু তবু যদি দেখা যায় সেই চিন্তা ভাবনা করেই ক্যামেরাটা ধরে রেখেছিলাম। যাই হোক, এখান থেকে আবার আমরা যাব adi Yogi র যে শিবের যে বড় মূর্তি সেইখানে। যাই হোক, আমরা বেরিয়ে এসেছি এবং adi Yogi তে যাওয়ার পথে রাস্তার দুধারে সত্যি খুব দেখাবার মতো দৃশ্যগুলো ছিল।
পাহাড়ের আঁকে বাঁকে দিয়ে রাস্তাটা গেছে, সত্যিই দেখার মতো, এত সুন্দর ভিউ। আমি তো ছবি তোলার জন্য একদম বাসের সামনে চলে এসেছি। শয়ে শয়ে গাড়ি চলে যাচ্ছিলো ওই মন্দিরের উদ্দেশ্যে, আমরাও যাচ্ছি পিছন পিছন। এত ভালো লাগছিল কাউকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর জায়গা। আমরা প্রায় চলেই এসেছি কাছে। ওই যে দেখা যাচ্ছে শিবের যে মূর্তিটি। এখানে অনেক বড় পার্কিং, কারণ হাজার হাজার গাড়ি, প্রাইভেট কার, বাস, বিভিন্ন রকম যে যেভাবে গেছে সমস্ত গাড়ি রাখার বিশাল বন্দোবস্ত আছে। এই যে এই বাসটি করে আমরা এসেছি। এই শোটি শুরু হবে, মানে লেজার শোটি শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ। তার আগে আমরা এদিক ওদিক সব ঘুরে দেখে নিচ্ছি। একটা পাহাড় সমান এই যে শিবের যে মূর্তিটা, এই যে নন্দী, শিবের বাহন। খুব এই মূর্তিটাও ছিল খুব বড়, যদিও ছবিটা অনেক দূর থেকে তোলা বলে বোঝা যাচ্ছে না। পাহাড় সমান মূর্তি হলে তার বাহন তো নিশ্চয়ই ছোট হবে না, বড়ই হবে। শুরু হয়ে গেছে লেজার শোটি, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, তার মাঝখানে মূর্তির উপরে যখন লেজারের খেলা চলছে এবং তার সাথে যখন মিউজিকটা বেজে উঠছিল, সত্যি গায়ের মধ্যে পুরো লোমগুলো খাড়া হয়ে যাচ্ছিল। এত সুন্দর শো বলে বোঝাতে পারবো না। যদিও মিউজিক ছাড়া এই শোটা শুধু ভালো লাগবে না, তবুও আমি যেহেতু আমার এত ভালো লেগেছে তাই ভিউয়ার্সদের জন্য এটা আমি চিন্তা তখনই করেছিলাম যে যেভাবে হোক আমি এটা পোস্ট করব, অন্তত সবাই দেখুক ছবিটা।
শোটা প্রায় দশ থেকে বারো মিনিটের ছিল, সত্যিই দেখার মতো, স্পিচলেস হয়ে যেতে হবে। তাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার অনুরোধ, যদি কোনো সময় ব্যাঙ্গালোরে কোনো কাজে বা ঘোরার জন্য আসেন তবে একবার এই জায়গার থেকে ঘুরে আসবেন। আশা করি সবার ভীষণ ভালো লাগবে। এখানে আসতেই যেটুকু খরচ এই শো দেখার জন্য কোনো টিকিট বা কিছু কাট মানে প্রয়োজন হয় না, ওপেন হয় প্রোগ্রামটা। হাজার হাজার মানুষ এই শোটি দেখছে, সবার হাতে যার হাতে যা মোবাইল ক্যামেরা, যার কাছে যেটা আছে সেটা দিয়ে ছবিগুলো বন্দি করছিল যাতে পরবর্তীতে দেখতে পারে। সত্যিই খুব সুন্দর ছিল শোটা। এখানে আসার পরেই জানতে পারলাম আসলে এই রকমই একটা মূর্তি আগে থেকেই বানানো ছিল তামিলনাড়ুর কোনো এক জায়গায়, সেটির আদলেই এখানে তৈরি করা হয়েছে পরবর্তীকালে এই মূর্তিটি। এবং এই শিবের মূর্তির মূর্তিতে যে শিবের গলায় যে রুদ্রাক্ষের মালাটা ছিল, কাছে মানে কাছে না যাওয়া পর্যন্ত অতটা বুঝতে পারছিলাম না, কাছে গিয়েই দেখলাম আমার তো মনে হলো কয়েক লক্ষ অরিজিনাল রুদ্রাক্ষ দিয়ে মালাটা তৈরি হয়েছে। সত্যি সে দেখবার মতো। এত বড় মূর্তি আমি এখনও সামনাসামনি গিয়ে দেখিনি, ছবিতেই দেখেছি, তবে খুব সুন্দর লাগলো মূর্তিটা। আশা করি সকলেরই ভালো লাগবে।
যাই হোক বন্ধুরা, যারা যারাই দেখেছেন এই পুরো শোটা আমার ভিডিও দেখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমি চাইছিলাম এই ভিডিওটা সবাই দেখুক এবং তাদের কেমন লাগলো সেটাও অবশ্য করেই জানাবেন, তাহলে আমার ভিডিও করাটা সার্থক হবে। লেজার শোটা প্রায় প্রায় শেষের পথে। সারাদিন ট্রাভেল করার যে ক্লান্তি সত্যি দূর হয়ে গেছে। শোটা যখন শুরু হয়েছে না, তারপরের থেকে আমাদের মনেই হচ্ছে না সারাদিন আমরা যে বাসে করে ট্রাভেল করেছি তার যে ক্লান্তি পুরোটাই দূর হয়ে গেছে। কারণ এত সুন্দর শো, আর ক্লান্তিই মনে হচ্ছিল না। বাচ্চারাও খুব আনন্দ করেছে আজকে এই শোটা দেখে, মানে ওরাও সারাদিন বাসে জার্নি করার পরে ওরাও খুব এনজয় করেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।